গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা। আজ কাসৌলিতে আমাদের দ্বিতীয় দিন। আজকে আমরা আমাদের ফিরে যাব, আমরা যেখান থেকে এসেছিলাম চণ্ডীগড় থেকে। আজকের আকাশটা তুলনামূলকভাবে একটু ভালো, যেমন আজকে বৃষ্টিটা নেই, কিন্তু কুয়াশাটা হচ্ছে কম পরিমাণে রয়েছে, কিন্তু প্রচণ্ড হাওয়া চলছে, ঠান্ডাটাও ভালো। কালকে যখন প্রথম এসেছি তখন খুব একটা ঠান্ডা পাইনি, কিন্তু এখন ভালোই ঠান্ডা লাগছে। আমার মনে হয় টেম্পারেচার ওই সতেরো আঠেরো এরকম রয়েছে আর কি। যেহেতু সকালটা একটু বৃষ্টি নেই, একটু পরিষ্কার, তাই আপনাদেরকে একটু দেখাবার চেষ্টা করি।
আমি আজ সকালে আবার চলে এসেছি কস কাসৌলি ক্রাইস্ট চার্চে। এই চার্চ নির্মাণ শুরু হয় আঠেরোশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে এবং এর নির্মাণ কাজ শেষ হয় জানুয়ারি চব্বিশ আঠেরোশো তিপ্পান্ন সালে। এবং এই চার্চের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন কলকাতার একজন বিশপ, যার নাম ছিল ডক্টর উইলসন। এবং তারপর থেকে নিয়মিত এই চার্চে প্রার্থনা হয়।
আমি এখন চার্চের ভেতরে ঢুকছি। তা আপনারা তো সবাই নিশ্চয়ই জানেন যে চার্চের ভেতরে নীরবতা বজায় রাখতে হয়, তাই আমি ভিতরে গিয়ে কোনো কথা বলবো না, শুধুই আপনাদেরকে দেখাবো। দেখুন।
आपकी शर्ट ही नापूंगा, लो आप ही नापो, ऐसी तो नापनी है। ये देखो ऐसी तो ना, ना, नापनी है। देखो बारह अपना क्या देखो ठीक है ना, ठीक है ना।
আমরা চার্চ থেকে বেরিয়ে আবারও একটু মল মার্কেটে চলে এলাম। কালকেও আপনাদেরকে দেখিয়েছি মল মার্কেট, ভাবলাম আজকেও যখন এসছি আরেকবার একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। দেখুন এখানে কত কিছু সামগ্রী রয়েছে, যেমন রয়েছে বাচ্চাদের খেলনার জিনিস, তেমনই রয়েছে ছোটোখাটো ঘর সাজাবার জিনিস, যেগুলো আপনার ঘরের শোভা বর্ধন করবে বা কসৌলির একটা আপনি স্মারক হিসেবেও নিয়ে যেতে পারেন। এখানে দেখ, এখানে রয়েছে একটা কেক শপ দেখুন, এবং এখানে বিভিন্ন রকমের জুসও পাওয়া যাচ্ছে। আপনি জুসের স্বাদও, ভেতরে বসার জায়গা আছে, বসে আপনি গ্রহণ করতে পারেন আপনার ফ্যামিলিকে নিয়ে। দেখুন এখানে রয়েছে বিভিন্ন রকম উলেন গার্মেন্টসও। এই কসৌলি থেকে এই যে উলেন গার্মেন্টস, এগুলো কিন্তু এগুলোর এখানে একটা পিৎজার দোকানও রয়েছে বন্ধু। দেখুন এই যে এখানে যে উলেন গার্মেন্টস রয়েছে, এই উলেন গার্মেন্টসের কোয়ালিটি কিন্তু খুবই ভালো। আমি এর আগে কয়েকবার এসেছি কসৌলিতে, তা তখন নিয়ে গেছি, কখনোই মানে বাড়ি নিয়ে যাওয়ার পরে কখনো মনে হয়নি যে কেন নিয়ে এলাম, সেরকম কিছু নয়। আপনি ব্যবহার করে আনন্দ পাবেন। এই যে উলেন গার্মেন্টসের দোকান রয়েছে, এবং দামও যে খুব বেশি তা নয়, সাধ্যের মধ্যেই এর দাম। আপনি এখানে এলে এখান থেকে নিয়ে যেতে পারেন সমস্ত শীতের সরঞ্জাম। এখানেও রয়েছে বাচ্চাদের বিভিন্ন খেলনা। বন্ধু, আপনাদেরকে আবার একটা রিকোয়েস্ট করি যে আপনারা আসুন কসৌলিতে, এই সুন্দর শহরের আপনি সৌন্দর্য উপভোগ করুন, দেখুন। আপনি মানে আমি একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনি কোনোভাবেই নিরাশ হবেন না। সত্যিই খুব ভালো শহর, একদম শান্ত নিরিবিলি। আপনি আপনার মতো ভাবে, আপনার নিজের মতো করে আপনি আপনার যে ছুটি বা অবসর আপনি উপভোগ করতে পারবেন।
দেখুন, এখানে রয়েছে হিমাচলের অথেন্টিক অথেন্টিক ফুড সিড্ডু। সিড্ডু হিমাচলের একদম অথেন্টিক ফুড। আমি যখন সিমলায় গিয়েছিলাম তখন সিমলাতে এই সিড্ডুর স্বাদ নিয়েছিলাম, কিন্তু আমি বেশি খেতে পারিনি। কেন খেতে পারিনি? যদিও স্বাদের জন্য নয়, এই সিড্ডুটা মেইনলি ঘিয়ের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে খেতে হয়, তা আমি ঘি মাখন অতটা পছন্দ করি না, সেই জন্য আমার সিড্ডুটা অতটা খেতে পারিনি, কিন্তু স্বাদ কিন্তু আমার খারাপ লাগেনি। আপনারাও খেয়ে দেখতে পারেন। দেখুন, এখানে রয়েছে নানান রকম সরঞ্জাম, নানান রকম জিনিস, যেমনি দামি জিনিসও রয়েছে, আবার তেমনি অল্প দামের জিনিসও রয়েছে। আপনি আপনার পছন্দ এবং রুচি অনুযায়ী এখান থেকে নিতে পারবেন। দেখুন, এবারে আরেকটু দেখাই, দেখিয়ে আমরা বেরিয়ে যাব এখান থেকে। কাল তো শহরটাকে, শহরের যে চারিদিকে সৌন্দর্য দেখাতে পারিনি, আজকে একটু চেষ্টা করব দেখাবার আর কি। যেহেতু সকালটা একটু কালকের থেকে একটু পরিষ্কার, কিন্তু চেষ্টা করব আজকে অন্তত আশেপাশের দৃশ্য যতটা দেখানো যায়, যদিও খুব পরিষ্কার নয় আজকেও, তা তবুও দেখাবার চেষ্টা করব যতটা দেখানো যায়। দেখুন, এখানে রয়েছে একটা কাঠের সামগ্রী এবং কিছু অ্যান্টিক জিনিসপত্র, যেগুলো আপনার ঘরের শোভা বর্ধন করবে। আপনি এখান থেকে এগুলো একটা স্মারক হিসেবে নিয়ে যেতে পারেন। দেখুন, কাঠের কত সরঞ্জাম রয়েছে। দেখুন, এখানে অ্যান্টি অ্যান্টিক জিনিসও অনেক আছে। আপনি ইচ্ছে করলে এখান থেকেও সংগ্রহ করতে পারেন আপনার ঘর সাজাবার জন্য। দেখুন বন্ধুরা, আমরা মল মার্কেট থেকে চলে এলাম হোটেলের কাছাকাছি। আপনাদের যেহেতু আজকের সকালটা কালকের থেকে অনেক মনোরম, সূর্য নেই, সূর্য ওঠেনি, কিন্তু এমনি বৃষ্টিও হচ্ছে না, তাই ভাবলাম যে আপনাদেরকে হোটেলের আশপাশটা একটু ঘুরিয়ে দেখাই, যতটুকু দেখা যায় আর কি ততটুকু আপনাদেরকে দেখাই, আপনারা দেখুন। এই যে দূরে আমি একটু দেখাবার চেষ্টা করি যে একটা প্লেন ল্যান্ড বা সমতল শহর দূরে দেখা যাচ্ছে, এটা পঞ্চকুলা শহর, এটা পঞ্চকুলা শহর।
দি আকাশ যদি পরিষ্কার এবং রোদ ঝলমলে হয় তাহলে এখান থেকে আরও ভালোভাবে দেখা যায়, কিন্তু আজকে তো মেঘাচ্ছন্ন এবং কুয়াশাচ্ছন্ন আকাশ, যার জন্য অত ভালো দেখাতে পাচ্ছি না। আর রাতে যদি আকাশ পরিষ্কার থাকে এবং চারিদিকে যখন আলো জ্বলে ওঠে তখন এই শহরের রূপটা একদম মোহময়ী হয়ে যায়, ভীষণই সুন্দর লাগে এখানে এটা দেখতে তখন। দেখুন, আমি আবার একটু একটু করে চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবার চেষ্টা করছি। এই জায়গাটাতে প্রচুর হোটেল এবং হোমস্টে আছে। বসত বাড়ি যে নেই তা বলবো না, তবে সংখ্যায় কম। মেইনলি এখানে রয়েছে হোটেল এবং হোমস্টে। এই শহরের অন্যদিকের আমি যেদিকে রয়েছি তার আরেকটা সাইডের সমস্ত বাড়িঘরগুলো দেখা যাচ্ছে, হালকা হালকাই দেখা যাচ্ছে, খুব ভালো করে দেখা যাচ্ছে না। আকাশটা তো আজকে তেমন রোদ ঝলমলে নয়, সেই জন্য তবু কিছুটা দেখা যাচ্ছে। কালকে তো কিছুই দেখতে পাইনি, একদমই পুরো ঘন কুয়াশায় ঢাকা ছিল কালকে। আজকে তবু কিছুটা দেখছি এবং আপনাদের দেখাতে পারছি। এখানেও রয়েছে হোটেল, হোমস্টে সবই রয়েছে। শহরটা খুব ছোট এবং ভীষণ সুন্দর। একবার আসুন না, আবার অনুরোধ করছি, একবার আসুন এই কাসৌলি শহরে, পরিবার পরিজন নিয়ে আসুন, নিরাশ হবেন না, খুব ভালো লাগবে, ভীষণই ভালো লাগবে। দেখুন, এখানেও একটা হোটেল রয়েছে। এই যে যে বিল্ডিংটা সাইড ভিউ দেখতে পাচ্ছেন, এটা আমার হোটেলের সাইড ভিউ। ফ্রন্ট ভিউ তো আগে দেখিয়েছি, আবার দেখাবো আপনাদেরকে। আর এখানে আমি বলবো আমার যে আপনারা আসার আগে হোটেলে বা হোমস্টে যাই হোক না কেন বুকিংটা কমপ্লিট করে রাখবেন, কেননা এই শহরে প্রচুর লোকের সমাগম হয় ছুটিতে এবং সিজনে এবং উইকেন্ডেও প্রচুর লোক আসে। যার জন্য আপনারা যখন আসবেন ওই ঝামেলা এড়াবার জন্য আগে থেকেই আপনারা হোটেলটা বুক করে রাখুন, তাহলে আপনাদেরকে বাড়তি পয়সাও দিতে হবে না। আর এই এখানে আসার পরে পরিবার পরিজন নিয়ে যে ঝামেলা বা সমস্যা হয় সেটাও ভোগ করতে হবে না। আমার হোটেল হোটেল সানসেট ভাইবস, এইটা তার এন্ট্রি পয়েন্ট। এখান দিয়ে নেমে নেমে গেলে, নিচে নেমে গেলে সমস্ত রুম রয়েছে।
আর এদের একটা সুন্দর রেস্টুরেন্টও আছে, ইনহাউস রেস্টুরেন্ট। আপনি সেখানেও সমস্ত রকম খাবার দাবারই পাওয়া যায় এবং রেটও রিজনেবল। আপনি সেখানে বসে বা আপনি রুমে রুম সার্ভিসও নিতে পারেন। আপনাকে এখানে থাকলে বাইরে যেতে হবে না খাবারের জন্য বা কোনো রকম চিন্তা করতে হবে না। আর বন্ধু, সর্বশেষে আজকে আমার কাসৌলি বেড়াবার দ্বিতীয় দিনে আপনাদেরকে যতটুকু পারলাম দেখালাম। আর সেই একই অনুরোধ করব যে আমার চ্যানেলটি একটু দয়া করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং বেল বাটনটা পুশ করে রাখবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও যদি আপলোড করি তখন আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। বন্ধু, হয়তো ভিডিও করতে গিয়ে কোথাও কোনো ঘাটতি হচ্ছে, আমার তো আমি তো নতুন একদম, তাই একটু ক্ষমা করে নেবেন। আর আবারও আরেকবার অনুরোধ করছি যে চ্যানেল আমার চ্যানেলটাকে দয়া করে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন আর পাশের বেল বাটনটা পুশ করে রাখুন, যাতে আমি যখন কোনো ভিডিও আপলোড করব তখন আপনার কাছে সর্বপ্রথম পৌঁছে যাবে। আর আপনাদের এই সহযোগিতা যে পাই, তাহলে আমি আবার নতুন ভিডিও করার উৎসাহ এবং সাহস পাব। বন্ধু, আজকে এই পর্যন্তই।